বিজয় দিবসে রাজধানীতে আলাদা র‍্যালি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয় ছাত্র আন্দোলনের র‍্যালি, আর বিকেলে বাংলা মোটর থেকে বের হওয়া জাতীয় নাগরিক কমিটির র‍্যালিটি প্রদক্ষিণ করে রাজধানীর বিভিন্ন এলাকা।
ব্যানারে লেখা আজাদি 47, মুক্তিযুদ্ধ ৭১ ও স্বাধীনতা ২৪। হাতের প্ল্যাকার্ড ও ফেস্টুনে মহান মুক্তিযুদ্ধ এবং ২০২৪-এর ছাত্র অভ্যুত্থানের নানা স্লোগান।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
বিজয় দিবসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বর্ণাঢ্য র্যালিতে অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ। ছিলেন ছাত্র জনতা আন্দোলনের শহীদ পরিবার, আহত ও সমন্বয়করাও। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হওয়া র্যালিতে অংশ নিতে বেশ আগে থেকেই জড়ো হন অনেকে। পরে মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা প্রদক্ষিণ করে শেষ হয় কেন্দ্রীয় শহীদ মিনারে।
আমরা নতুন bangladesh এনে দেওয়ার পর সবাই সবার মতো সবার আনন্দ আনন্দ মনে করে বিজয় উল্লাস আনন্দ করতে পারতেছে।
30 লাখ মানুষের রক্ত নিয়ে শহীদ হয়েছে, তাদেরকে শ্রদ্ধা জানাতে এসেছি।
নিজেরা যখন একটা বিজয় আনতে পেরেছি, এই 24-এর বিজয়, তারপরে না ওই আনন্দটা আমাদের জন্য দ্বিগুণ হয়ে গেছে।
আমাদের লড়াই চলমান, এই চলমান লড়াইয়ের জন্যই ৭২ থেকে ৭৫-এ অনেক মুক্তিযোদ্ধা নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমরা ২৪-এর গণ অভ্যুত্থানকারীরা সেই লড়াইয়ের উত্তরাধিকারী।
বিজয় দিবসের বিকেলে র্যালির আয়োজন করে জাতীয় নাগরিক কমিটি। রাজধানীর বাংলা মোটর থেকে শুরু হয় র্যালিটি। নানা বয়স আর পেশার মানুষের অংশগ্রহণে এই র্যালিটিও বিজয় উদযাপনে যোগ করে ভিন্ন মাত্রা। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ সহ অন্যরা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী bangladesh এর বিজয়কে স্বীকার না করে ১৬ই ডিসেম্বরের বিজয়কে ভারতের বিজয় বলে উল্লেখ করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান করব, অতি দ্রুত ভারতের প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের প্রতিবাদ করতে হবে।
মোদীকে জানিয়ে দিতে চাই, এখানে উগ্র সাম্প্রদায়িকতা চলে না।
খুনি হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার ছাড়া bangladesh এ কোনো ইলেকশন হবে না। আমরা বুলেটে ক্রস করেছি, আগামীতে ব্যালটের যদি রেগুলেশন আসে সেটাও আমরা প্রস্তুত মোকাবেলা করতে, তবে সেটা বিচারের আগে নয়।
বক্তারা বলেন, ৭১ কোনো বিশেষ দল বা বিশেষ পরিবারের বিষয় নয়, বরং এই ভূখণ্ডের মানুষের সবার অস্তিত্বের শেকড়। Kazi Faisal, Channel 24, Dhaka.